মানবদেহে দুরারোগ্য রোগের মধ্যে অন্যতম একটি ক্যান্সার, যা শারীরিক, মানসিক আর অর্থনৈতিক সবভাবে মানুষকে অসহায় করে ফেলে। এমনই অসহায় একজন শাহিন মিয়া। গেল এক বছরেরও বেশি সময় ধরে এই মরণ ব্যাধি বয়ে বেড়াচ্ছেন তিনি। গলার সাধারণ টিউমারই একসময় ক্যান্সারের রূপ নেয়, যা দিনে দিনে ভঙ্গুর করে দিচ্ছে শাহিনকে।
আসসালামু আমি আমার গলার মাঝে টিউমার হয়েছে, টিউমার থেকে ক্যান্সার। অনেক টাকার চিকিৎসা করছি, sylhet চিকিৎসা করছি, কেমো দিছি সাতটা। এখন আমরা তো তৌফিক নাই, আমার বাপেরও কোনো অর্থ সম্পদ নাই।
শাহিনের পৈতৃক নিবাস সুনামগঞ্জে, বর্তমানে বাস বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের পূর্বপাড় গ্রামের জহুরুদ্দিনের বাড়িতে। ছেলের চিকিৎসায় এরই মধ্যে সর্বস্ব শেষ করেছেন তার বাবা আজিজুর রহমান। এদিকে ডাক্তারের পরামর্শ, উন্নত চিকিৎসা নিতে তাকে দ্বারস্থ হতে হবে ভারতীয় হাসপাতালের।
আপনারা সাহায্য করবেন। আমার ছেলে, আমার তো কোনো তৌফিক নাই, আপনারা সাহায্য করবেন।
এখন শাহিনের চিকিৎসার জন্য প্রয়োজন মানুষের সাহায্য ও দোয়া। কথায় বলে দশের লাঠি একের বোঝা। তাই যে যার অবস্থান থেকে অল্প কিছু সহায়তা করলেই তা সম্মিলিতভাবে সহযোগিতার শক্ত খুঁটি হতে পারে শাহিনের পরিবারের জন্য।
ডাক্তারে কইছেন এখন ইন্ডিয়া যাওয়ার লাগে, কিন্তু আমরা অর্থ সম্পদ নাই, দেশবাসীর কাছে চাই আর প্রবাসী ভাই ওগুলোর গেছে, sylhet sylhet র মানুষের গেছে, সবর গেছে, আমার সাহায্য করতাম, চিকিৎসা করতাম, আল্লাহ সুস্থ করতাম, আপনারা সাহায্য চিকিৎসা করতাম।
শাহিনকে সহযোগিতা করতে বিকাশ করতে পারেন শূন্য এক সাত দুই আট এক শূন্য ছয় শূন্য দুই পাঁচ অথবা অর্থ পাঠাতে পারেন রোগীর ব্যাংক অ্যাকাউন্টে। অ্যাকাউন্ট নাম্বার শূন্য দুই শূন্য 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 দুই দুই নয় নয় সাত নয় এক পাঁচ, অগ্রণী ব্যাংক পিএলসি, মাথিউরা ঈদগাহ শাখা, sylhet.
তাই দীর্ঘদিন থেকে আমরা এই মাতুরাত বসবাস করা, তার মেইন বাড়ি হইল সুনামগঞ্জ। আসলে তাই sylhet এ ঢাকায় চিকিৎসা নিয়া তাই সাতটা কেমন নিছ নেওয়া বাদেও ডাক্তারে এখন তানটা কইছে উন্নত চিকিৎসা লাগে ইন্ডিয়া যাওয়া লাগবে, যেহেতু তানোর অর্থ সম্পদ খুব বেশি নাই। আমি আমার আহ্বান তাবো বিয়ানীবাজার কাছে বাসীর কাছে যে তানরে অর্থ দিয়া সহযোগিতা করিয়া তানোর রোগ মুক্তির লাগি সারা দোয়া করতা এবং অর্থ দিয়া সহযোগিতা করতা। তানোর পার্সোনাল বিকাশ নাম্বার আছে এবং তানোর অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা সকলে সহযোগিতা করতা আর আপনাদের সহযোগিতা তাই একদিন ভালো হইয়া উঠবা। আমরা গত রমজান মাসে একটা বাচ্চা মাহাদের আপনাদের map টিভির মাধ্যমে আমরা চিকিৎসা লাগে সাহায্য চাইছিলাম, এটা আসলে অনেক অর্থ উঠেছে, প্লাস বাচ্চা এখন সুস্থ হয়েছে, ক্যান্সার কমছে। মাহাদির লাখান আমি আরো আহ্বান তাবো যে শামীম ভাই লাগে সারা সহযোগিতা করতা আর তার চিকিৎসার লাগে দোয়াও করতা।